চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা, ক্রস বিটের কালারফুল সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখাবো, ছোট বড় মিলিয়ে দেখাবো, কম দামে দেখাবো, বেশি দামে দেখাবো। এটা হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। প্রতি রবিবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে যদি আসেন অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলেই হবে এবং সুপারভাইজারকে বলবেন নাটোরের তেবাড়িয়া হাট নামে দিতে, এবং যেখানে নামে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসছেন?
এই তো আনছিলাম 9 পিস।
9 পিস। এই যে ছাগল দেখেন, এই যে দেখেন বাচ্চাটা সুন্দর,
ওটা বিটলের মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 2.5 মাস,
2.5 মাস। কত দাম চাচ্ছেন?
18,000 টাকা।
18,000। আচ্ছা, এই বাচ্চাটা কোথা থেকে সংগ্রহ করেন? নাটোরের আশপাশ থেকে না বাইরে থেকে?
হ্যাঁ, নাটোরের আশেপাশে খামার থেকে।
খামার থেকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই বাচ্চাটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এই বাচ্চাটা
এটাও খাসির বাচ্চা,
খাসি বাচ্চা, এটা কত দাম?
এটা 18,500 স্যার।
18.5। আচ্ছা, আর এই কালোটা এটা কত দাম চাচ্ছেন?
এটাও 18,000 টাকা স্যার।
18,000 টাকা। আচ্ছা, এমনিতে হাটের অবস্থা কি ভাই বর্তমান?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো। আচ্ছা, এই বাচ্চাগুলো তো মানে ডিজাইনটাকে 100% বিটলের মতো মনে হয়, হ্যাঁ, কিন্তু দামও কম।
হ্যাঁ,
কত দাম বললেন?
18,000।
18,000 টাকা দাম। এগুলো যদি আপনার মা সাথে থাকে বা মানে মা 100% দেখে নিতেন, এগুলো অনেক দাম বেশি পড়ে যায়। হ্যাঁ, এগুলো ক্রস বিটের বাচ্চা, ভালো না
এগুলো পরের বিটের, এটা 100 পাটাতে ফিট করলে বাচ্চা নেক্সট টাইম ভালো মানের বাচ্চা।
এরকম আসে। হ্যাঁ জি, আপনারা 40,000 টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে যদি বাচ্চা কিনেন তাহলে মা দেখে নিতে হবে। আর যদি মনে করেন যে সীমিত দামের মধ্যে নেন তাহলে আর কিছু দেখা লাগবে না, এরকম দেখে নিলে হবে নাকি ভাই? ঠিক আছে, দেখাই একটু দেখাই। আরো বাচ্চা আছে, আরো বাচ্চা আছে। ভাই এগুলো আপনার নাকি?
এর বন্ধু
বন্ধুর? কত দাম? সব বিটের দাম কত? কত দেখি?
ওই 8,500 করে চাচ্ছি।
8,500। আচ্ছা, বিট বিট এই যে দেখেন, যেটা নেবেন বাইশে বাইশে নেবেন, একবারে 8,000 8,500 টাকা দাম পড়বে এগুলা। এগুলো 8,000 8,500 টাকা দাম। দেখাই একটু, তারপরে আপনাদের ধারণা আসবে না। দেখি মানে একটু, এই যে প্রিন্ট ভালো আছে, এই যে 8,000 8,500 টাকা পার পিস এগুলো। ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। এই যে দেখেন একবার সস্তা দাম না মাহফুজ ভাই?
একবারে পানির দামে দাম।
পানির দামে দাম, তাহলে সব কিন্তু পানির দামের দাম হবে না। হ্যাঁ, এই যে দেখেন এখানে দেখাচ্ছি আপনি আপনাদের খাসি বাচ্চা, এটার দাম কত?
এর দাম হচ্ছে 8.5।
8,500 টাকা একদম। আচ্ছা, এই দেখেন একটু ক্যামেরাটা এদিকে ঘুরাই, এটাও বাচ্চা, এই যে এটাও কিন্তু বাচ্চা, এটাও কিন্তু ছাগল, এটাও কিন্তু ছাগল নাকি ভাই? এই ছাগলের দাম কত ভাই? হ্যাঁ, 21,000। মাহফুজ ভাই কত?
8,000।
8,000। 8,000 21,000, দুইটা কিন্তু বাচ্চা কিন্তু। আচ্ছা তারপর ভাই আর কিছু দেখান, এটা কত দাম আছে? এটা খাসি না পাঠি? পাঠি। কত দাম? 21,000। আচ্ছা, আর এটা
একই দাম, এটাও একই দাম।
হ্যাঁ একই দাম। এইবার দেখেন, এইবার দেখেন বাবু ধরেন ধরেন, এই যে দেখেন, এইবার ডিফারেন্সটা দেখাই।
স্বর্ণ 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 বেশি যাবে না ভাই,
দেখেন আবারও বলি, এটাও ছাগল, এটাও ছাগল, দুইটা ডিফারেন্স যদি মনে হয় যে না ডিফারেন্স আছে, তাহলে ছাগলের দাম কম বেশি হলে মাইন্ড করা যাবে না, নানা রকম মন্তব্য করা যাবে না, নাকি মন্তব্য করা যাবে না। এ হলো বিষয়। ছাগল 2000 টাকা পাওয়া যায়, 3000 টাকাও পাওয়া যায়, 30,000 টাকা লাগে এক পিস।
30,000 টাকাও লাগবে।
আপনি 30,000 টাকা দিয়ে এক পিস কেনার দরকার নেই, আপনি এরকম 10 পিস কিনবেন। আপনি আমাদের নাটোরের সিংড়া হাটে 2500 3000 টাকা ছাগল পাওয়া যায়। হ্যাঁ, আপনাদের কষ্ট করে তেবাড়িয়া হাটে আসার দরকার নেই, বাড়ি জগলা করে জগল করে, এই বিষয়।
বাড়ি জংলা করে, বাড়ি জঙ্গল করে, 10টা কিনা বাড়ি জঙ্গল করে।
হ্যাঁ দেখেন ছাগল, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা উঠছে। বেচা কিনা কি খবর আনিল ভাই?
ভাই আছে টুকটাক, সিয়ামের মাস তো সে অনুযায়ী আছে মোটামুটি।
টুকটাক মোটামুটি চলতেছে, মোটামুটি চলতেছে। ছাগল বড় ছাগল সব, মেলা রকম ছাগল উঠছে। হ্যাঁ এ ভাই কি খবর? এই যে দেখেন কি শান ভাই, এই ইলিশ ভাই কি খবর? বেচা কিনা চলছে ধুম ধারাক্কা। আরে ভাই
তো ভাই ভালো আছি।
বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা তিনটে বেচনু, কেবল বেচনু, আরো মোটামুটি 20-22টা আছে।
কেবল 20-22টা আছে,
দাম দর চলেছে, 2-4টা হতে পারে।
2-4টা হতে পারে। এই যে বাচ্চা, জি
তবে সামনে ঈদ তো একটু মানে দূরকার লোক কম আছে, দূরপাল্লার লোক কম, ওই জন্য একটু দাম একটু হালকা হালকা হালকা।
দূরকার লোক কম আছে, দূরপাল্লার লোক কম আছে, বেচা কিনাও মোটামুটি হালকা হালকা আছে। ঠিক আছে, এটা আমার কি বলবো, হ্যাঁ কাস্টমারই একটু সংকট, কাস্টমার।
কাস্টমার কম, এখন মানে ঈদের কিনা কেটালে ব্যস্ত ভাই, এটা সবার মনেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ জি জি।
দীর্ঘ এক বছর পর ঈদ, অবশ্যই একটা আশা আছে সামনে একটা ঈদ, এই জন্য কেনাকাটা একটু ব্যস্ত আছে।
আচ্ছা এই যে এই ছাগলটা, এই বড় ছাগল, এটা কি ভাই? এটা মেয়ে না খাসি?
এটা খাসির বাচ্চা, হরিয়ানা জাতের ক্রস বিটের ভালো মানের বাচ্চা।
আচ্ছা এত বড়? আচ্ছা
এগুলো খাসি বড় হয়, অনেক বড় হয়।
আচ্ছা, এটা কত ভাই দাম?
তবে এবার এই খাসিটা 20,000 টাকা দাম হচ্ছে, কিন্তু দিতে পারছি না, একটু কিনা বেশি আছে।
20,000 টাকা তাই?
জি, বাচ্চা বড় বাচ্চা তো।
আচ্ছা
আর এখানে আরেকটা বাচ্চা আছে, এটা হচ্ছে বিটলের ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা, এটা 20-এর উপরেই কিনা আছে।
আচ্ছা, হ্যাঁ
দাম দর এখনো কেউ করেনি এটা না।
করেনি। আচ্ছা আচ্ছা
আর অন্যান্য খাসিগুলো আছে, দাম দর হচ্ছে।
আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখাই, বাচ্চাটা সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা ভাই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা।
জি জি জি, আচ্ছা
এই বাচ্চাটার দাম করছে 16, 16.5 দাম করছে।
16.5 দাম করছে।
জি, আর কিছু হলে দেওয়া যাবে।
আচ্ছা 16 16.5 হাজার টাকা খাসি বাচ্চা দেখেন।
খুব সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা কিন্তু, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
ঠিক আছে, আর বাচ্চাগুলো দেখেন।
আর এখানে দুটো বাঘা তোতা খাসির বাচ্চা আছে, এক জোড়ার এক মায়ের।
জি জি, আচ্ছা
এই জোড়ার দাম হচ্ছে 35-36 জোড়া, আর কিছু হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনি কত কত হলে দিচ্ছেন? আগে চলে দেওয়া যাবে ওটা মোটামুটি 7 দিনের মধ্যে ভালো আছে।
তার মধ্যে চলে যাচ্ছে, অল্প সামান্য কিছু হলে দিয়ে দিব।
মানে আগে এগুলো মোটামুটি 3-4 হাজার 5 হাজার টাকা কম আসছে দাম, কমে আসছে।
হ্যাঁ, দাম একটু কম। যাই হোক, সব মিলে মোটামুটি আছে, কমও নাই খারাপও নাই,
আছে, খারাপ নয়, ঠিক আছে। আচ্ছা দেখ, আরো বাচ্চা আছে কিছু দেখাই। মানে বেচা কিনা অতটা ইয়ে না যে আর কি দেখাবো। হ্যাঁ, বেচা কিনা যদি হয়তো রানি হতো তাহলে দেখা যাচ্ছে যে আপনাদেরকে আর সুন্দর করে দেখিয়ে দিতে পারতাম। হ্যাঁ, এই যে মহিলারা ছাগল ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আপনি ঠিক আছে।
বেচা কিনা হয়নি? এগুলো খাসি না পাঠি?
দুটাই পাঠি।
কত দাম উঠলো আজকে?
এটা আপনি 5000 বলছে, এটা হলো 6.5।
5,000, 6.5। ঠিক আছে। রোজার মাস তো খুব গেঞ্জাম ফেসাদ বেশি। হ্যাঁ, এই যে মহাজন, হ্যাঁ ঠিক আছে। আপনার ছাগলগুলো ভালো, মানে কমের মধ্যে তো আসে আসে। হ্যাঁ, এই যে তিনটা বাচ্চা, এই বাচ্চাগুলো ভালো, এগুলো ক্রস বিটের বাচ্চা, এগুলো খেয়াল করতে হবে আপনাদের। ভালো আছেন মুর্শিদ ভাই? আলসাম ভাই, এই বাচ্চাগুলো কি জোড়া? দুটোই খাসি, এগুলো বড়। কত দাম জোড়া ভাই?
জোড়া আপনার 42।
42,000 টাকা চাওয়া দাম। কত পর্যন্ত দাম উঠলো ভাই?
আপনার 35, 36।
35-36 পর্যন্ত দাম উঠতেছে। ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ এই তো ভাই
আচ্ছা, ওই যে গত সপ্তাহে যে দুইটা বাচ্চা ছিল, হাটের সেরা বাচ্চা, ওই বাচ্চা তো মনে করেন ভাইরাল ফেসবুকে। বাচ্চা কত বেচছিল ওটা?
ভাইরালই হয়ে গেছে
ভাইরাল হয়ে গেছে না? কত বেচছেন ভাই?
ভাই, একবারে সীমিত ভাই, মেলা টাকা লস হয়েছে।
সীমিত 50 মেগাটা আছে
বাচ্চা বেচে কিনা হইলো আপনার 63,000 টাকা।
63,000 টাকা। আচ্ছা, কে সাগারি পাড়া লিছে?
থাইল্যান্ডটা বেচেছি আপনার গৃহস্থ নিচে রংপুর বাড়ি 30,000 টাকা দিয়ে, আর ওইটা বেচছি আপনার হলো 33,000 পাঠার বাচ্চা, ওরা নিচে সাকারে
রংপুরে বাড়ি। আচ্ছা, 30,000। ওটা সাগারি পাড়া 33,000 দিলিছে। আচ্ছা, মেগাটা আছে
মেলা টাকা লস। গ্রামে কিনতে পারি না, কিন্তু বাজারে এসে ঢের সমস্যা।
সমস্যা
1,20,000 টাকা দাম চেয়েছে, লাখের নিচে নামেই নেই।
গ্রামে।
এক মাস ঘোরার পরে গায়ে যেন আপনার এই 70,000 টাকা কিনতে।
এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এ দুটা খাসির বাচ্চা,
জোড়া কেমন দাম আসে?
জোড়া চাচ্ছি 25,000।
25,000।
হ্যাঁ 20,000 বলছে, 21,000 বলছে, ধরেন 23,000 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, 23,000 টাকা হলে বিক্রি করবে।
তারপরে 1,000 কম করলেও বিক্রি করে ফেলাবো। আমাদের আবার বিক্রি করা আর কিনাই মানে গৃহস্থ তার ফেরত লাই না, 1,000 লস হলে বিক্রি করা।
ঠিক আছে। না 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 না, মানে আপনাদের মাধ্যমটা হচ্ছে ডাইরেক্ট গৃহস্থ থেকে আপনি ডাইরেক্ট মাধ্যম, ডাইরেক্ট মাধ্যম।
হ্যাঁ ডাইরেক্ট নিয়ে এসে, হ্যাঁ আমরা গ্রামে কিনে নিয়ে এসে ডাইরেক্ট বাজারে বিক্রি করে ফেলাই। এখন 5,000 লস হলে বিক্রি করা লাগে।
মানে এই বিষয়গুলো কি যে হাত ঘুরলে 2-1 হাজার, 2,000, 4,000 করে বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ওনার হাত থেকে আর হাতে গেলে 2,000 টাকা বাইরে যাবে এই ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
একটা কিনছি তো, আর একটা আমার লাগবে।
হ্যাঁ,
এখানে আসছি আমি বিটল জাতের খাসি নিব, মানে শখ করে বড় করে বড় করে পালার জন্য। তো সেটা পাচ্ছি না, একটা পাচ্ছিলাম অনেক দাম চাই, ওটা 17-র নিচে ছাড়বো না।
কত বাজেট? কত বিটল খাসি নেবেন? বাজেট কত?
বাজার যেটাই হোক আমার জিনিস ভালো হতে হবে। আমার মনে করি যে পছন্দ মতো জিনিস হলে
না, একটা বাচ্চা যদি 40,000 টাকা হয় তাহলে নেবেন?
40,000 টাকা হলে সেই বাচ্চা কি অত অত টাকা দাম হতে পারে?
এটাই তো আমি বলছি, আপনি যে বিটল বাচ্চা খুঁজতেছেন সেটা ক্রস খুঁজতেছেন না অরিজিনাল খুঁজতেছেন সেটাকে বুঝতে হবে।
অরিজিনালি আমি দেখবো, যদি 25-ও যদি লাগে, 25, 26, 27-ও যদি লাগে তাহলে আমি
অরিজিনালটা হাটে এটাই সমস্যা। শুনেন, যখন আপনারা কাস্টমার, ওই যে ব্যবসা করে উনি আরো 10 জন ব্যবহারিক যখন বলেন না আপনি 10,000 টাকা তোতাপুরি নেবেন, 15,000 টাকা বিটল নেবেন, তখন ব্যাপারী কয় না গৃহস্থ কয় না বাধ্য হয় তখন এই ক্রস বাচ্চাগুলো দেওয়ার জন্য।
হ্যাঁ
কারণ আসলে তো অরিজিনাল বাচ্চাগুলো ভাই এই 10-15 হাজার 20 হাজারের কাজ না, এগুলো মেলা টাকা দাম পড়ে যায়, বুঝছেন তো? ভালো থাকেন।
সেটাই আমি দেখবো। আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।